একটি বিশেষ বিজ্ঞপ্তি, ফ্রি ফায়ারের নোবরা প্লেয়াররা আজকে বিকাল 5টার সময় ফ্রি ফায়ারের গেরিনার আইডি নিলামে উঠবে, যে আইডিতে অনেকগুলা মেয়ে অ্যাড আছে, কি অনেক সুন্দরী মেয়ে। এরপর বিকাল 5টার সময় গেরিনার আইডি নিলামে ওঠে। এই আইডিটা যে আজকে নিবে, এই আইডিতে 12টা সুন্দরী মেয়ে অ্যাড আছে। এই আইডিটা তোমরা কত দিতে চাও? আমি 5000 টাকা দিব, আর আমি 10,000 দিব, আর আমি 15,000 দেবো, আর আমি 20,000 দেবো, আর আমি এই আইডির দাম 50,000 দেবো। এরপর যা হয় সেটা দেখার আগে তোমাদের কাছে এই দুইটা গেমের মধ্যে থেকে কোন গেমটা বেস্ট, ফ্রি ফায়ার নাকি পাবজি? যদি তোমার কাছে ফ্রি ফায়ার হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি তোমার কাছে পাবজি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। আজকে আমি দেখতে চাই মানুষ কোন গেমটা বেশি খেলে এবং কোন গেমটা বেশি পছন্দ করে। আজকে অবশ্যই তুমি তোমার প্রিয় গেমটাকে জিতে দেখাবা। এরপর গেরিনার মালিক তাদেরকে আইডিটা দিয়ে দেয় আর তারা 50,000 টাকা তাদেরকে দিয়ে দেয়। এরপর তারা তিনজনা বাড়িতে চলে আসে আর এসে আইডির ভিতরে ঢুকে মেয়েগুলাকে ইনভাইট করে। এরপর যখনই গেমের মাইকটা অন করে, হ্যালো রিয়া, চলো আমরা গেম খেলি। আরে বোকাচোদা, তাড়াতাড়ি স্টার্ট কর। সবাই দেখো, আজকে আমি সব এনিমিকে একাই মেরে দেবো। এই তো আমি একটাকে মেরে দিয়েছি। আরে জান, তুমি কি ফ্রি ফায়ার খেলো? হ্যাঁ খেলি, তুমি খেলবা নাকি? ঠিক আছে, চলে আসো আমাদের বাসায়। আর আজকে আমাদের বাসায় কেউ নেই। আচ্ছা জান, আমি এখনই চলে আসছি। আচ্ছা জান, চলে আসো। এই তো জান, আমি চলে আসছি। আরে তুমি চলে এসেছো, আজকে তোমাকে দেখতে তো অনেক সুন্দর লাগছে। এরপর যেটা হলো সেটা দেখার জন্য তোমাদের কাছে এই দুইটা গেমের মধ্যে থেকে কোন গেমটা বেস্ট, ফ্রি ফায়ার নাকি পাবজি? যদি তোমার কাছে ফ্রি ফায়ার হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি তোমার কাছে পাবজি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। আজকে আমি দেখতে চাই মানুষ কোন গেমটা বেশি খেলে এবং কোন গেমটা বেশি পছন্দ করে। আজকে অবশ্যই তুমি তোমার প্রিয় গেমটাকে জিতে দেখাবা। এই তো আমি এবার বিয়ার র্যাঙ্ক স্টার্ট করে দিই। আরে জান, তুমি তো র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে দিয়েছো। র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করো না, কাটো তাড়াতাড়ি, মাইনাস হয়ে যাবে, তাড়াতাড়ি কাটো। হাই হাই, ম্যাচের ভিতরে ঢুকে গেছে। আরে জান, তুমি চিন্তা করো না, তোমার র্যাঙ্ক আমি মাইনাস হতে দেবো না। এই তো আমি পিকের ভিতরে নেমে পড়েছি। এবার তাড়াতাড়ি আমি এনিমিটাকে মেরে দিই। হাই হাই, এটা কি হলো? গাইস, এখানে তিনজনা বসে একসাথে ফ্রি ফায়ার খেলছিল। আরে দোস্ত, এই দেখ আমার ম্যাচের 20 জন এনিমি আছে। আরে ভাই, এই দেখ আমার ম্যাচও 20 জন এনিমি আছে। কি বলিস তুই? আরে দোস্ত, এই দেখ আমার ম্যাচও 20 জন এনিমি আছে। আরে আমরা তো মনে আছে এক ম্যাচে পড়ে গেছি। আরে দোস্ত, সত্যি সত্যি তো আমরা এক ম্যাচে পড়ে গেছি। তোমরা সবাই ভালো করে খেলবে, এই ম্যাচটা তো আমরাই জিতবো। এরপর যেটা হলো সেটা দেখার আগে তোমাদের কাছে এই দুইটা গেমের মধ্যে থেকে কোন গেমটা বেস্ট, ফ্রি ফায়ার নাকি পাবজি? যদি তোমার কাছে ফ্রি ফায়ার হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি তোমার কাছে পাবজি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। আজকে আমি দেখতে চাই মানুষ কোন গেমটা বেশি খেলে এবং কোন গেমটা বেশি পছন্দ করে। আজকে অবশ্যই তুমি তোমার প্রিয় গেমটাকে জিতে দেখাবা। আরে দোস্ত, এই দেখ আমি মরে গেলাম।
আরে দোস্ত, আমিও তো মরে গেলাম। আরে তোরা দুজনা তো বট, দেখ আমি কিভাবে ম্যাচটা জিতাই। আরে ভাই, তুই কিভাবে জিতাবি? তুই তো নিজেও বট। তোর এত বড় সাহস, তুই আমাকে অপমান করলি। দেখ আমি ম্যাচটা কিভাবে জিতাই, দেখ আমি এনিমিটাকে কিভাবে মারি। আরে দোস্ত, তোরা ঠিকই বলেছিস, আমি সত্যি সত্যি বট। গাইস, এখানে ফ্রি ফায়ার প্লেয়াররা ফ্রি ফায়ার খেলছিল, আর সেখানে মাইক্রো গাড়ি করে কিছু গুন্ডা চলে আসে। ভাই, এই সেই ছেলে যে কিনা 7 বছর ধরে গেম খেলছে। আরে তুই সেই ব্যক্তি যে কিনা 7 বছর ধরে ফ্রি ফায়ার খেলছিস? হ্যাঁ ভাইয়া। ভাই, তুমি আমাকে হেডশট মারা শিখাবা? আরে হ্যাঁ হ্যাঁ, কেন শিখাবো না, চলো। এরপর যা হলো সেইটা দেখার আগে তোমাদের কাছে এই দুইটা গেমের মধ্যে থেকে কোন গেমটা বেস্ট, ফ্রি ফায়ার নাকি পাবজি? যদি তোমার কাছে ফ্রি ফায়ার হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি তোমার কাছে পাবজি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। আজকে আমি দেখতে চাই মানুষ কোন গেমটা বেশি খেলে এবং কোন গেমটা বেশি পছন্দ করে। আজকে অবশ্যই তুমি তোমার প্রিয় গেমটাকে জিতে দেখাবা। এইভাবে এইভাবে ঘুরিয়ে এই দেখো হেডশট। ভাই ভাই, এবার 100% লাগবে, তোমরা খালি একবার দেখতে থাকো, 100% লাগবে। এই তো এইভাবে মুভমেন্ট করে এই দেখো হেডশট মেরে দিলাম। আজকে তো আমি তোকে 7-0-তে দিয়েই দেবো। আরে তুই আমাকে মারতে পারবি না। এই না আমি তোকে একটা হেডশট মারলাম। আরে তুই আমাকে মারলি, দাঁড়া তোকে দেখাচ্ছি এবার। আরে আমার ফোনটায় তো কাজ করছে না। এই নে আমাকে হেডশট মারাবে, তুই খা। আরে বাপরে, এটা আমার সাথে কি হলো? আমার ফোনে তো আর 1% চার্জ আছে। আরে তোর ফোনে তো চার্জ নাই, আর costom এ তো আর এক ম্যাচ বাকি আছে, আর বৃষ্টি হওয়ার কারণে তো আজকে কারণও আসবে না। এবার তুই কি করবি? তুই তো এবার শেষ হয়ে গেছিস। আ আ আ এবার তো আমি ওর কাছে হেরে যাব। এরপরে কি হলো সেটা দেখার আগে তোমাদের কাছে এই দুইটা গেমের মধ্যে থেকে কোন গেমটা বেস্ট, ফ্রি ফায়ার নাকি পাবজি? যদি তোমার কাছে ফ্রি ফায়ার হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি তোমার কাছে পাবজি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। আজকে আমি দেখতে চাই মানুষ কোন গেমটা বেশি খেলে এবং কোন গেমটা বেশি পছন্দ করে। আজকে অবশ্যই তুমি তোমার প্রিয় গেমটাকে জিতে দেখাবা। এরপর মুন্নার মাথায় একটা বুদ্ধি চলে আসে, আর সে দেরি না করে তাড়াতাড়ি সেই কাজটি শুরু করে দেয়। আর এই কাজটি করার পর তার ফোনে চার্জ হতে লাগে। আরে বাপরে, এটা কিভাবে সম্ভব? এই তো আমার ফোনে চার্জ হয়ে গেছে। এবার আমি তাড়াতাড়ি ওকে মেরে দিই। এই নে, এবার আমি তোকে 7-0-তে দিয়ে দিলাম। 2017 সালের ফ্রি ফায়ার। আরে বন্ধু, এই দেখ আমার সামনে এনিমি, আমি মারবো। আরে দোস্ত মার মার। আরে দোস্ত, এই দেখ আমি মেরে দিয়েছি। আরে দোস্ত, তুই তো এনিমিটাকে মেরে দিয়েছিস। 2030 সালে ফ্রি ফায়ার যেমন হবে, কিন্তু সেইটা দেখার আগে তোমাদের কাছে এই দুইটা গেমের মধ্যে থেকে কোন গেমটা বেস্ট, ফ্রি ফায়ার নাকি পাবজি? যদি তোমার কাছে ফ্রি ফায়ার হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি তোমার কাছে পাবজি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। আজকে আমি দেখতে চাই মানুষ কোন গেমটা বেশি খেলে এবং কোন গেমটা বেশি পছন্দ করে। আজকে অবশ্যই তুমি তোমার প্রিয় গেমটাকে জিতে দেখাবা। 2030 সালের ফ্রি ফায়ার যেমন হবে।
আজকে তো আমি তোকে 7-0-তে দেবো। আরে আজকে আমি তোকে 7-0-তে দেবো। অমিত বাবা, প্রতিদিন এখানে বসে বসে ফ্রি ফায়ার খেলো। তোর 26 তারিখে পরীক্ষা, যদি তুই ফেল করিস তোকে আমি মেরেই ফেলবো। তাড়াতাড়ি যা এখান থেকে। যাচ্ছি যাচ্ছি, আমি আর ফ্রি ফায়ার খেলবো না। আরে আমি দোস্ত, চল আমরা ফ্রি ফায়ার খেলি। আরে তুই কি পাগল হয়ে গেছিস নাকি? আমার কালকে থেকে পরীক্ষা, আমি এখন ফ্রি ফায়ার খেলবো না। আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করে আমার বাবার মুখ উজ্জ্বল করবো। আরে বাহ, এটা আমি কি শুনলাম? মা, আমি পড়তে বসলাম, আমাকে যেন ডিস্টার্ব করবে না। এরপর কি হলো তা দেখার আগে তোমাদের কাছে এই দুইটা গেমের মধ্যে থেকে কোন গেমটা বেস্ট, ফ্রি ফায়ার নাকি পাবজি? যদি তোমার কাছে ফ্রি ফায়ার হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যদি তোমার কাছে পাবজি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। আজকে আমি দেখতে চাই মানুষ কোন গেমটা বেশি খেলে এবং কোন গেমটা বেশি পছন্দ করে। আজকে অবশ্যই তুমি তোমার প্রিয় গেমটাকে জিতে দেখাবা। এরপর অমিত বই খোলার সাথে সাথে বইয়ের ভিতরে ফ্রি ফায়ার খেলা দেখতে পায়। তারপর সে বইটাই বন্ধ করে ফ্রি ফায়ার খেলতে লাগে যায়। আর একটু পরে তার বাবা তার ঘরে চলে আসে আর পড়তে না বসে সে ফ্রি ফায়ার খেলে। আর এই জন্য অমিতকে ওরা ধরা মার শুরু করে দেয়। আর কখনো কি তোমাদের সাথে এটা ঘটেছে? আজকে তো আমি সবাইকে হেডশট মারবো। এই তো আমি একজনকে প্রায় মেরে ফেললাম। এই তো আমি একজনকে মেরে দিয়েছি। ভাইয়ের ফোনটা দিয়ে একটু গেম খেলি। ভাইয়া তোমার ফোনটা একটু দাও না, আমি গেম খেলবো। আরে শালা তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তোকে আইফোন দেবো, তুই তো আমার ফোনটা নষ্ট করে ফেলবি। আমি কি পাগল হয়ে গেছি নাকি? ভাগ শালা এখান থেকে। আরে রাজু, কত বড় বড় প্লেয়ার। এই তো আমরা ম্যাচটি ভুয়া নিয়ে ফেলেছি। চল রাজু, আমরা ম্যাচ আবার স্টার্ট করি। আরে বাপরে, এখন আবার নুপুরের আওয়াজ কোথা থেকে আসছে? এই রাজু, আমার তো অনেক ভয় লাগতেছে। ওরে বাপরে, এটা আমি কি দেখছি? এরপর যা হলো সেটা দেখার আগে তোমাদের কাছে এই দুইটা গেমের মধ্যে থেকে কোন গেমটা বেস্ট, ফ্রি ফায়ার নাকি পাবজি? যদি তোমার কাছে ফ্রি ফায়ার হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যদি তোমার কাছে পাবজি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। আজকে আমি দেখতে চাই মানুষ কোন গেমটা বেশি খেলে এবং কোন গেমটা বেশি পছন্দ করে। আজকে অবশ্যই তুমি তোমার প্রিয় গেমটাকে জিতে দেখাবা। ওরে বাপরে, ভূত পালাও! ওরে বাবা রে বাবা, ভূত চলে এসেছে, ভূত! হায় হায় রে, এটা আমি কি করে ফেললাম? আমি তো ভয়ে হিসু করে ফেলেছি।
আরে এখানেও তো দেখছি ফ্রি ফায়ার খেলে, আমি একটু খেলি তো।
আরে এটা আমি কি দেখছি? আরে অমিত, তোর সেটিং এ তো কেউ খেলতে পারে না, তাহলে ও কিভাবে খেলছে? রাজু দাঁড়া, আমি এখনই ভূতকে পরীক্ষা করছি। ওই মুন্না। হ্যাঁ ভাইয়া। আরে এই নুবড়া প্লেয়ার, তুই আমার সাথে costom খেলবি? এই তোর মনে নাই সেদিনকে তোকে 7-0-তে দিলাম? আরে আমাকে একবার হারিয়ে কি তুই পুরো প্লেয়ার হয়ে গেছিস নাকি? আরে তোকে একবার না বারবার হারাবো তোকে। আরে এবার আমি প্রস্তুত হয়ে আইছি, আয়। আরে আয় আয়, তোকে দেখে নিচ্ছি। এরপর দুজনাই 1 vs 1 শুরু করে দেয়। এরপর যা হয় সেটা দেখার আগে তোমাদের কাছে এই দুইটা গেমের মধ্যে থেকে কোন গেমটা বেস্ট, ফ্রি ফায়ার নাকি পাবজি? যদি তোমার কাছে ফ্রি ফায়ার হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যদি তোমার কাছে পাবজি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। আজকে আমি দেখতে চাই মানুষ কোন গেমটা বেশি খেলে এবং কোন গেমটা বেশি পছন্দ করে। আজকে অবশ্যই তুমি তোমার প্রিয় গেমটাকে জিতে দেখাবা। তারপর এখানে আরাফাত মুন্নাকে হারিয়ে দেয়। আর এটা দেখে মুন্না তো অনেক বেশি অবাক হয়ে যায়। তারপর শেষ ম্যাচে এসে আরাফাত মুন্নাকে হারিয়ে দেয়। আর তখনই মুন্না সেখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যায়।
গাইস, এখানে পাবজির প্লেয়াররা ফ্রি ফায়ার প্লেয়ারদেরকে মারতে আসে, আর তখন ফ্রি ফায়ার প্লেয়াররা ফ্রি ফায়ার খেলছিল, আর তখনই তাদের ফোনগুলো তারা কেড়ে নিয়ে চলে আসে। আর ফ্রি ফায়ার প্লেয়াররা পাবজি প্লেয়ারদেরকে ধরতে যায়। আরে তোদের এত বড় সাহস, তুই আমাদের ফোন কেড়ে নিয়ে আনলি? আরে এই আজকে থেকে এই গ্রামে কেউ আর ফ্রি ফায়ার খেলতে পারবে না। এই কেন পারবো না? এই এলাকা আমার, এই জমি আমার, এই ফোনটাও আমার, আর তুই কে আমাদেরকে ফ্রি ফায়ার খেলতে দিবি না? তোর বাপ পাবজি প্লেয়ার। তারপর পাবজির কথা শুনে ফ্রি ফায়ার প্লেয়াররা তো অনেক বেশি ভয় পেয়ে যায়। এরপর যা হলো সেটা দেখার আগে তোমাদের কাছে এই দুইটা গেমের মধ্যে থেকে কোন গেমটা বেস্ট, ফ্রি ফায়ার নাকি পাবজি? যদি তোমার কাছে ফ্রি ফায়ার হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি তোমার কাছে পাবজি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। আজকে আমি দেখতে চাই মানুষ কোন গেমটা বেশি খেলে এবং কোন গেমটা বেশি পছন্দ করে। আজকে অবশ্যই তুমি তোমার প্রিয় গেমটাকে জিতে দেখাবা। তারপর সেখানে ফ্রি ফায়ারের প্রো প্লেয়াররা চলে আসে, এসে বলে, আরে এই তোদের এত বড় সাহস, ফ্রি ফায়ার প্লেয়ারদের নুব ভাবিস? বন্ধুরা চলো পাবজি প্লেয়ারকে ঠাপিয়ে আসি। আরে বাপরে, কোথায় ফেসে গেলাম, তাড়াতাড়ি ভাগো সবাই। গাইস, এখানে এলাকার ছেলে পিলে মিলে ফ্রি ফায়ার খেলছিল, আর তখনই সেখানে পাবজির একটা প্লেয়ার চলে আসে আর এসে যা বলে,
পাবজি।
আরে আমরা ফ্রি ফায়ার লাভারে, আমরা পাবজি টাবজি খেলি না, তুই কি আমাদের সাথে খেলবি ফ্রি ফায়ার? আমরা কার্টুনওয়ালা গেম খেলি না। তোর এত বড় সাহস, তুই আমাদের গেমে কার্টুন বলিস? তাড়াতাড়ি ভাগ এখান থেকে, দাঁড়া তোদের এখনই দেখাচ্ছি মজা। এরপর পাবজির প্লেয়ারটা তাদের গ্যাং নিয়ে চলে আসে, এসে বলে ফ্রি ফায়ার লাভাররা আমাদের পাবজিকে অপমান করেছে, কি আজকে তো এদেরকে আমরা ছাড়বই না। আরে তোরা কি মারবি আমাদের, তোদেরকে মারার জন্য বাচ্চারাই যথেষ্ট। এরপর পাবজির প্লেয়াররা ফ্রি ফায়ার প্লেয়ারদেরকে ধরে নিয়ে যায় আর তাদের মাইক্রো গাড়ির ভিতরে তুলে নেয়। তারপর তাদের যা অবস্থা হলো সেটা দেখার আগে তোমাদের কাছে এই দুইটা গেমের মধ্যে থেকে কোন গেমটা বেস্ট, ফ্রি ফায়ার নাকি পাবজি? যদি তোমার কাছে ফ্রি ফায়ার হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি তোমার কাছে পাবজি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। আজকে আমি দেখতে চাই মানুষ কোন গেমটা বেশি খেলে এবং কোন গেমটা বেশি পছন্দ করে। আজকে অবশ্যই তুমি তোমার প্রিয় গেমটাকে জিতে দেখাবা। তারপর গাড়ির ভিতরে উড়াধুরা মায়ের হয়, আর ফ্রি ফায়ার লাভাররা পাবজি লাভারদেরকে উড়াধুরা মারে, আর এটা হলো ফ্রি ফায়ার লাভারদের পাওয়ার। গাইস, এখানে তিনটা বন্ধু মিলে costom খেলছিল, আর ফোন গরম হওয়ার কারণে একজনের হাত তো লাল হয়ে যায়, আর সে কোনো মতে গেম খেলতে পারছিল না। আরে বন্ধু তুই তাড়াতাড়ি কিছু কর, এত রোদের জন্য আমার ফোনটা গরম হয়ে গেছে, এবার তো আমরা নিশ্চিত হেরে যাব। তারপর তাদের ভিতর থেকে একজন বাড়িতে চলে যায়, আর বাড়িতে এসে এক বালতি পানি নিয়ে আসে। এরপর ফ্রিজে যত বরফ আছে সবগুলা বের করে পানিতে ঢেলে দেয়। এরপর সে সেইগুলা নিয়ে এসে তার বন্ধুদের সামনে রাখে, আর তার ভিতরে অনেকগুলা পাউডার ঢেলে দেয়, আর এক বোতল 7 আপের পানি ঢেলে দেয়। তারপর তার বন্ধুর ফোন সহকারে তার নিজের ফোন ওই বালতির ভিতর দিয়ে দেয়। তারপর ফোনে যা হলো সেটা দেখার আগে তোমরা যারা এখনো পর্যন্ত এই ম্যাজিকটি করতে পারোনি তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার বাটনে টিপ দিয়ে একটু পাশে সরিয়ে 3 ডটে টিপ মেরে ধরে রাখলে এই ম্যাজিকটি তুমিও করতে পারবে। তো দেরি কিসে, তাড়াতাড়ি করে ফেলো। তারপর ফোন একভাবে পানির ভিতর থাকার কারণে তিনটা ফোনই বাস্ট হয়ে যায়, আর তারা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়।
2017 সালের ফ্রি ফায়ার যেমন ছিল। আরে দোস্ত দোস্ত, এই দেখ আমি মেডিকিট পাইছি। আরে দোস্ত এই দেখ আমি একে গুলি পাইছি। আরে দোস্ত আমি তো কিছুই পালাম না। দোস্ত তুই খোঁজ দেখবি পেয়ে যাবি। এই দেখ দোস্ত আমি একটা এনিমিকে মেরে দিয়েছি। আরে দোস্ত তুই তো পুরো প্লেয়ার হয়ে গেছিস। দোস্ত আজকে ফ্রি ফায়ার খেলতে না অনেক ভালো লাগলো। 2025 সালের ফ্রি ফায়ার। আরে আমার কাছে দেখো কত ডায়মন্ড। আরে দোস্ত এই দেখ আমার কাছে কোটি কোটি ডায়মন্ড। কিন্তু হঠাৎ সবাই কোথায় হারিয়ে গেল? আরে ভাই তুমি কাদেরকে ডায়মন্ড দেখাচ্ছ? সবাই তো ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিয়েছে, আর তুমিও ছেড়ে দাও। কি আমি এটা কি শুনছি? না এটা হতে পারে না। কত ভালো ছিল আগে সেই 17-18 সালের গেম প্লে, সবাই মিলে একসাথে বসে কত গেম খেলতাম, আর এখন কেউ নেই। সত্যি আগের দিনগুলো অনেক ভালো ছিল। আর তোমরা কে কে আগের বন্ধুগুলাকে মিস করছো, আর তোমাদের বন্ধুদের নাম কি ছিল সেটা কমেন্ট বক্সে লিখে যাও। আর তুমি যদি ওল্ড প্লেয়ার হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। একটি বিশেষ বিজ্ঞপ্তি, আমাদের এলাকার ফ্রি ফায়ারের নোবরা প্লেয়াররা আজকে বিকাল 5টার সময় সবার সাথে কালেকশন হবে। সবাই বিকাল 5টার সময় চলে আসবে। বিকাল 5টার সময় যা হলো সেটা দেখার আগে তোমাদের কাছে দুইটা গেমের ভিতর থেকে কোন গেমটা বেস্ট, ফ্রি ফায়ার নাকি পাবজি? যদি ফ্রি ফায়ার হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি পাবজি হয় তাহলে কমেন্টে লিখে যাবে। আজকে আমি দেখতে চাই মানুষ কোন গেমটা বেশি খেলে এবং কোন গেমটা বেশি পছন্দ করে। আজকে অবশ্যই তুমি তোমার প্রিয় খেলাটাকে জিতে দেখাবা। তারপর কালেকশন ভার্সেস হয়। আর এই ছেলেটির কাছে এই ক্রিমিনাল বান্ডিলটা ছিল, আর বান্ডিলটা দেখে তো বস তো অনেক বেশি অবাক হয়ে যায়, আর তাকে তো সে একটা আইফোন গিফট করে দেয়। আরে বাপরে আইফোন! আরে এবার তো আমার পালা। নেক্সট বার দেখার জন্য ভিডিওতে কমেন্ট করো। এই এলাকায় যত ফ্রি ফায়ার প্লেয়ার আছে সবাইকে তোমরা উঠিয়ে নিয়ে চলে আসো, কারণ আজকে আমি সব কটা ফ্রি ফায়ার আইডি কিনে নেব। আরে তুই এখানে ফ্রি ফায়ার খেলতে পারবি না, চল তুই আমাদের সাথে। আরে তুইও খেলতে পারবি না, চল আমার সাথে। আরে তাড়াতাড়ি তুইও চল আমাদের সাথে। এই তো আমরা আমাদের কাজের জায়গায় চলে আসছি। এই তোরা তাড়াতাড়ি বের হ। তোমাদের এখানে আমি তুলে নিয়েছি শুধুমাত্র একটাই কারণ, তোমাদের ফ্রি ফায়ার আইডি আমি কিনে নেব। আমি আমার আইডি বেচতে পারবো না। এই নে তোর আইডির দাম 50,000। এই নেন আমার ফ্রি ফায়ার আইডি সহকারে আমার ফোনটাই নিয়ে নেন। কিন্তু আমার আইডি আমি কখনোই বেচবো না। কিন্তু তোর আইডিতে কি এমন আছে? ডায়মন্ড আছে? না। কালেকশন আছে? না। লেভেল আছে? না। তাহলে তোর আইডিতে কি এমন আছে? আমার আইডিতে অনেকগুলা মেয়ে ফ্রেন্ড আছে। আরে বাপরে, এটা আমি কি দেখছি? আরে তোরা ওদেরকে ছাড়, একে তাড়াতাড়ি ধর। আরে বাপরে, একই বিপদে পড়ে গেলাম, তাড়াতাড়ি পালাও।